বন্ধুরা, আজ আমরা যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময়, বিপজ্জনক, কিন্তু একই সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে, the Amazon rain forest. এটা এমন এক জায়গা যেখানে প্রকৃতি এখনও নিজের মতো করে বেঁচে আছে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী আর প্রতিটি শব্দের ভেতর লুকিয়ে আছে জীবনের রহস্য। এখানে মানুষ গেলে মনে হয় যেন সময় থেমে গেছে হাজার বছর আগে। তাহলে চলুন শুরু করা যাক এক অবিশ্বাস্য ভ্রমণ অ্যামাজনের অন্তরে। অ্যামাজন রেইন ফরেস্ট দক্ষিণ আমেরিকার হৃদয়ভূমিতে অবস্থিত। এটা পৃথিবীর সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, যার আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতবর্ষের 1.5 গুণ বড় এই জঙ্গল। এই বিশাল বনভূমি ছড়িয়ে আছে Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা পর্যন্ত। এর প্রায় 60% অংশ ব্রাজিলের মধ্যে পড়ে। অ্যামাজন জঙ্গলকে বলা হয় the lungs of the earth, কারণ এই জঙ্গল থেকেই পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপন্ন হয়। প্রায় 52 মিলিয়ন বছর আগে পৃথিবীর এই অঞ্চলে তৈরি হয়েছিল গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টের প্রথম ধাপ। তখন দক্ষিণ আমেরিকার ভূখণ্ডের জলবায়ু ছিল সম্পূর্ণ ভিন্ন। সময়ের সঙ্গে সঙ্গে অগণিত নদী, পাহাড় আর আগ্নেয়গিরির ক্রিয়ায় তৈরি হয় আজকের এই অসাধারণ বনভূমি। অ্যামাজন নামটি এসেছে অ্যামাজন রিভার থেকে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। 1542 সালে স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওরেলনানা এই নদী ধরে অভিযানে বেরিয়ে পড়েন। তিনি স্থানীয় নারী যোদ্ধাদের দেখে এই জায়গার নাম দেন অ্যামাজন, যা গ্রিক পুরাণের নারী যোদ্ধাদের নাম থেকে নেওয়া। অ্যামাজন রেইন ফরেস্ট পৃথিবীর জীববৈচিত্র্যের সবচেয়ে বড় ভাণ্ডার। এখানে রয়েছে প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদ, 3,000 প্রজাতির মাছ, 1300 প্রজাতির পাখি, 400 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং প্রায় 25 লক্ষ প্রজাতির কীটপতঙ্গ। কিছু প্রাণীর নাম শুনলেই গা শিউরে ওঠে। অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে বড় সাপ, যে এক কামড়ে পুরো হরিণ পর্যন্ত গিলে ফেলতে পারে। জাগুয়ার, অ্যামাজনের রাজা, যে নিঃশব্দে আক্রমণ করে মুহূর্তে শিকার শেষ করে ফেলে। পয়জন ডার্ট ফ্রগ, রঙিন কিন্তু এক ফোঁটা বিষেই মারতে পারে মানুষকে। ইলেকট্রিক ইল, যে পানির নিচে 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক দিতে পারে। আর আছে রহস্যময় পিরানহা মাছ, নদীর পানিতে লুকিয়ে থাকে আর মুহূর্তেই যে কোনো প্রাণীর মাংস ছিঁড়ে ফেলতে পারে।
এখানকার আবহাওয়া সারা বছরই গরম ও আর্দ্র। তাপমাত্রা সাধারণত 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং বৃষ্টিপাত হয় প্রায় 200 দিন। অ্যামাজনে বছরে গড়ে 2500 মিলিমিটার বৃষ্টি হয়। অ্যামাজন জঙ্গলের হৃদয়ে বইছে বিশ্বের সবচেয়ে বিশাল নদী, অ্যামাজন রিভার।
এর দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার। এই নদীতে এত বেশি পানি আছে যে পৃথিবীর মোট নদীর পানির 20% একাই এই নদীতে প্রবাহিত হয়। প্রতিদিন প্রায় 2 লক্ষ থেকে 2,10,000 ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে মিশে যায়। এই নদীর তীরে জন্মে নিয়েছে অসংখ্য উপজাতি, প্রাণী ও উদ্ভিদ প্রজাতি। এখনও অ্যামাজনে এমন ১০০টিরও বেশি উপজাতি আছে যারা বাইরের দুনিয়ার সঙ্গে কখনো যোগাযোগ করেনি। তাদের বলা হয় আনকন্ট্যাক্টেড ট্রাইবস। তারা শিকার, মাছ ধরা, ফল সংগ্রহ করে বেঁচে থাকে এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাস করে। তাদের ভাষা, সংস্কৃতি, এমনকি বিশ্বাসও বাইরের মানুষের কাছে একেবারেই অজানা। অনেক উপজাতি এখনও বিশ্বাস করে এই জঙ্গলে আত্মা আর দেবতারা বসবাস করে। অ্যামাজন জঙ্গলে এমন অনেক রহস্য আছে যা বিজ্ঞানও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। যেমন লস্ট সিটি অফ জি, এক হারানো শহর যার অস্তিত্ব নিয়ে শতাব্দী ধরে গবেষণা চলছে। জায়ান্ট ট্রিজ, কিছু গাছের উচ্চতা ২০০ ফুটেরও বেশি, যেগুলোর বয়স হাজার বছরের। আনএক্সপ্লোর্ড কেভস, জঙ্গলের গভীরে এমন কিছু গুহা আছে যেগুলোর ভেতর কখনো মানুষ পা রাখেনি। অনেকে বলে এই জঙ্গলের গভীরে এখনও লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার নিদর্শন। অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা রাখে। এটা পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপন্ন করে এবং বিশাল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। কিন্তু দুঃখজনকভাবে প্রতি বছর এই জঙ্গলের প্রায় ৮ মিলিয়ন হেক্টর বনভূমি কেটে ফেলা হচ্ছে। যদি এই ধ্বংসযজ্ঞ বন্ধ না হয়, তাহলে একদিন পৃথিবী নিজেই তার ফুসফুস হারাবে। ডিফরেস্টেশন এখন অ্যামাজনের সবচেয়ে বড় শত্রু। বন কেটে ফেলা হচ্ছে কৃষি, পশুপালন আর অবৈধ কাঠ ব্যবসার জন্য। ফলে নষ্ট হচ্ছে গাছপালা, প্রাণীর বাসস্থান এবং জলবায়ুর ভারসাম্য। ২০২০ সালে গবেষণায় দেখা যায়, অ্যামাজনের একাংশ এখন অক্সিজেন না দিয়ে বরং কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ শুরু করেছে, যেটা পৃথিবীর জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। আমরা যদি আজ সচেতন না হই, তাহলে আগামী প্রজন্ম হয়তো কেবল বইয়ে দেখবে অ্যামাজন রেনফরেস্টের ছবি। তাই এখনই সময় প্রকৃতিকে ভালোবাসার, বৃক্ষরোপণের আর বন সংরক্ষণের প্রতিজ্ঞা নেওয়ার। কারণ প্রকৃতি ছাড়া আমরা কিছুই না, আর অ্যামাজন হল সেই প্রকৃতির হৃৎস্পন্দন।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও গুরুত্বপূর্ণ স্থান অ্যামাজন রেইনফরেস্ট সম্পর্কে। এই জঙ্গলের প্রতিটি গাছ, প্রতিটি নদী আমাদের জীবনের সঙ্গে জড়িত। তাই যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা লাইক দিন, কমেন্টে লিখুন, আপনি যদি কখনো অ্যামাজন জঙ্গলে যেতে পারতেন, কি দেখতে চাইতেন প্রথমে? আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও রহস্যময় ও জ্ঞানভরা ভিডিও। ততদিন পর্যন্ত প্রকৃতিকে ভালোবাসুন, পৃথিবীকে রক্ষা করুন।